হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আসলে গুরুত্বপূর্ণ ব্লগ নিয়ে আসলাম। আজকে আপনি আপনাদের দেখাবো, এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের দেশীয় খেজুর গাছের চারা। এটা দেশীয় খেজুর গাছের চারা, অনেক বড় হয়। আপনারা যারা খেজুর গাছ নিতে আগ্রহী তারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আসলে গাছটা আসলে এইটার মেইন বৈশিষ্ট্য কী কী। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা খেজুর গাছ, দেশীয় খেজুর গাছ। এই এর পাশে আছে অনেক বড় একটা খেজুর গাছ, অনেক বড়। তো এই খেজুর গাছটার মেইন বৈশিষ্ট্য হচ্ছে এই খেজুর গাছ থেকে আপনারা অনেক সুস্বাদু খেজুর পাবেন, প্লাস খেজুরগুলো অনেক বড় হবে। আমাদের আশেপাশে হয়তো বা খেজুর পড়ে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি, একটু খুঁজে বের করতে হবে। এই যে দেখুন কি সুন্দর একটা খেজুর, এই যে এটা দেশীয় খেজুর, পড়ে গেল কোথায় আবার। যাই হোক, দেখুন এই খেজুর গাছগুলা অনেক সুন্দর একটা খেজুর গাছ। বন্ধুরা, আল্লাহ তাআলা কি না পারে, কত সুন্দর একটা খেজুর গাছ। বন্ধুরা, আপনারা চাইলে এই খেজুর গাছগুলো আমাদের থেকে নিতে পারেন, অনেক ভালো একটা খেজুর গাছ। আর এই খেজুর গাছগুলো থেকে আপনারা অনেক ভালো খেজুর পাবেন, অনেক সুস্বাদু খেজুর পাবেন, অনেক ভালো খেজুর পাওয়া যায় এই খেজুর গাছগুলো থেকে। তো আজকের জন্য এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।